কলকাতায় গেলাম, কলকাতায় গিয়ে আমি একটা অফিসে ঢুকছি, সেইখানে গিয়ে আমি দেখলাম যে বাংলাদেশের এমন পত্রিকা নাই যেটা মফস্বল থেকে বাড়ায়। এই যে পোলাপানে এই যে একটা সংকলন বাইর করে না, একটা কবিতার বই, তা পর্যন্ত সেখানে আছে। এবং আমি দেখলাম সেটা একটা তাদের ইন্টেলিজেন্ট অফিস, তাদের সেখানে সমস্ত তথ্য বাংলাদেশের কোন গ্রামে কোন জায়গায় কে কি করতেছে এভরিথিং তারা জানে। তাদের কাজ হচ্ছে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা। তো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য তারা হেন কাজ নাই করে না, এবং এই কাজের সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে তাদের আওয়ামী লীগ। এবং এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য আপনারা দেখছেন যে ইন্ডিয়া হেন কাজ নাই করে নাই। এরশাদরে এরশাদকে সিএমএইচ ভর্তি করে, এরশাদ এরশাদ তো মরে গেছে, বেহেশত নসিব করো, মাথায় পিস্তল, মানে পিস্তল ও বালিশের তলে রেখে দিছে, বলছে যে আমি আওয়ামী লীগের সাথে ইলেকশন করব না, আওয়ামী লীগের সাথে ইলেকশন যদি করা লাগে আমি আত্মহত্যা করবো, এই যে পিস্তল। তারপরে সেই ইন্ডিয়ান ওই মহিলার নাম কি বলে গেলাম, সুজাতা সিং, এসে আপনারা জানেন যে এরশাদকে বাধ্য করে তারপরে নির্বাচনও তারা করছে, অনেক কিছু করছে। সুতরাং বাংলাদেশে এখন আওয়ামী লীগ পরাস্ত একটা শক্তি। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিবাদী একটা বড় সিল তার গায়ে তাকে নিতে হয়েছে। যে আওয়ামী লীগের একটা মতো দল, সে যে দল দীর্ঘকাল এই দেশের গণতান্ত্রিক সংগ্রামের জন্য লড়াই করেছে এক সময়, আমার মাথায় ঢোকে না যে সেরকম একটা দল ক্ষমতায় বসেই ফ্যাসিবাদ হয়ে যায়। শেখ মুজিবও এই কাজ করছিলেন, শেখ হাসিনাও তাই করছে। এবং আওয়ামী লীগের মতো একটা দল, সেই দল এখানে ভারতের পারপাস সার্ভ করার জন্য হেন কাজ নাই করে নাই। এখানকার রাজনৈতিক যে সংস্কৃতি, যে রাজনৈতিক নিয়ম কানুন, রাজনৈতিক প্রতিষ্ঠান মানে বিভিন্ন রাজনৈতিক দল, এগুলো নষ্ট করার থেকে শুরু করে রাষ্ট্রের সমস্ত অঙ্গকে, সেটা বিচার ব্যবস্থা হোক, সেটা আমাদের ব্যুরোক্রেসি হোক, মানে আপনার আমলাতন্ত্র।